রুকয়াতুন শব্দের বহুবচন। রুকয়া হলো এসব রক্ষকবচ যা দ্বারা রোগীকে ঝাড়ফুঁক করা হয়, যেমন জ্বর, মৃদু রোগ সহ অন্যান্য ব্যাধি, বালা মুসিবত। একে মানুষেরা আজাজিম বা দৃঢ় ইচ্ছা ও সংকল্প বলে নামকরণ করেছে। এটা দু প্রকার। প্রথম প্রকার শিরক মুক্ত ঝাড়ফুঁক, যেমন রোগীর উপর কোরআনের কিছু আয়াত পাঠ করা অথবা আল্লাহর নাম গুণাবলী দ্বারা আল্লাহর নিকট রোগ মুক্ত চাওয়া। এক প্রকার ঝাড়ফুঁক জায়েজ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঝাড়ফুঁক করেছেন, এর আদেশ দিয়েছেন, একে জায়েজ বলে ঘোষণা দিয়েছেন। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জাহেলি যুগে আমরা ঝাড়ফুঁক করতাম। আমরা বলতাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যাপারে আপনার মতামত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ঝাড়ফুঁক গুলো আমার সামনে পেশ করো। সে ঝাড়ফুঁক শিরক নেই, তা করতে কোনো অসুবিধা নেই। ইমাম সুয়ুতী রহিমাহুল্লাহ বলেন, তিনটি শর্তের ভিত্তিতে ঝাড়ফুঁক জায়েজ বলে উলামাগণ রহিমাহুল্লাহ এই ঐক্যমত পোষণ করেছেন। শর্তগুলো: ক. ঝাড়ফুঁক যেন আল্লাহর বাণী অথবা তার নাম গুণাবলী দ্বারা হয়। খ. আরবি ভাষা এবং এমন শব্দ হতে হবে যা অর্থ বোঝা যায়। এবং গ. এই বিশ্বাস রাখতে হবে যে ঝাড়ফুঁক নিজস্ব কোনো প্রকার প্রভাব নেই, বরং আরোগ্য আল্লাহর পক্ষ থেকে আসে। ঝাড়ফুঁকের পদ্ধতি: কোরআনের আয়াত অথবা দোয়া পড়ে রোগীকে ফু দিতে হবে, অথবা দোয়া পড়ে পানিতে ফু দিয়ে তা রোগীকে পান করানো, যেমন সাবিত ইবনে কাইস এর হাদিসে এসেছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামক স্থান বুতহান নামক স্থানে কিছু মাটি নিয়ে একটি পাত্রে রেখে তাতে পানি মিশিয়ে ফু দিয়ে তা সাবিত এর শরীরের উপর ঢেলে দিলেন। দ্বিতীয় প্রকার ঝাড়ফুঁক শিরক মুক্ত ঝাড়ফুঁক। এই প্রকার ঝাড়ফুঁকে গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য সহযোগিতা নেওয়া হয়। গায়রুল্লাহর নিকটে প্রার্থনা, ফরিয়াদ ও আশ্রয় চাওয়া হয়, যেমন জিন, ফেরেশতা, নবীগণ আলাইহিস সালাতু আসসালাম এবং সৎ ব্যক্তিগণ দ্বারা।
ঝাড় ফুঁ করা। উল্লেখিত গায়রুল্লাহ আহ্বান করা হয় বিধান তা শিরকের আকবর বা বড় শিরক। দ্বিতীয় প্রকার ঝাড়ফুঁক অনেক সময় অনাবি ভাষায় অথবা এমন শব্দাবলী দ্বারা করা হয় অর্থ বোঝা যায় না। এই প্রকার ঝাড়ফুঁকে অজান্তে শিরক বা কুফরি প্রবেশ ভয় রয়েছে বিধায় তা নিষেধ। খ. তাবিজ কবজ। তাই তাইমি অর্থ তাবিজ কবজ। এটি তামিমাতু শব্দের বহুবচন। এটা এমন জিনিস যা বদ নজর থেকে বাঁচার জন্য শিশুদের গলায় ঝুলানো হয়। কখনো তা বয়স্ক পুরুষ ও নারীর গলায় লটকানো হয়। এটা দুই প্রকার। প্রথম প্রকার তাবিজ কবজ, যা কোরআন দ্বারা করা হয়। এই পদ্ধতি হলো একটি কাগজে কোরআনের কোনো আয়াত বা আল্লাহর নাম ও গুণাবলী লিখে রোগমুক্ত আশায় গলায় ঝুলানো হয়। এই প্রকার তাবিজের ক্ষেত্রে আলেমগণ দুইটি মত পোষণ করে। প্রথম মত, এই প্রকার তাবিজ ঝুলানো জায়েজ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা এর মত পোষণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তা বর্ণিত হয়েছে, তার বাহিতভাবে এই মতের পক্ষেই আবু জাফর আল বাকির ও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার এই বর্ণিত বর্ণনা এমনই মত দিয়েছে। আর যে সকল হাদিসে তাবিজ কবজ ব্যবহারের করা হয়েছে তা শিরক সাব্যস্ত বলে তা উল্লেখ করেছে।
एक बंगाली है। बाद क्या बाकी वो दर्स चल रहा है मगरिब के बाद।
অর্থাৎ তাদের নিকটে শিরক সম্বলিত তাবিজ ব্যবহার করা জায়েজ নয়। যে তাবিজে শিরক নেই তা ব্যবহারে কোনো অসুবিধা নেই। এই হলো তাদের সিদ্ধান্ত। দ্বিতীয় মত, তাবিজ কবজ ব্যবহার করা নাজায়েজ। এই সিদ্ধান্ত হলো আব্দুল্লাহ ইবনে মাসুদ ও ইবনে আব্বাস, হুযাইফা, উকবা ইবনে আমির ইবনে ইকাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাবিঈগণের একটি দল তাদের মধ্যে রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ সহচরবৃন্দ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার এক বর্ণনার মতে তা অনেক অনুসারী ও মতকে পছন্দ করেছেন। এই পরবর্তী উলামাগণ তারা আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস দ্বারা প্রমাণ পেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঝাড়ফুঁক, তাবিজ কবজ ও জাদুটোনা ব্যবহার করা নিষিদ্ধ শিরক।
তেলাওয়াত। এটা এমন কিছু জাদুমন্ত্র যা তাবিজ কবজ বা স্বামীর হৃদয়ে স্ত্রী ও স্ত্রীর হৃদয়ে স্বামীর ভালোবাসা সৃষ্টির উদ্দেশ্য তৈরি ও ব্যবহার করা হয়। তিনটি কারণে দ্বিতীয় মত সঠিক ও বিশুদ্ধ। এক, তাবিজ কবজ নিষেধাজ্ঞা সম্বলিত হাদিসটি ব্যাপক, আর এই ব্যাপকতার খাস নির্দিষ্ট করে এই বিপরীতে কোনো হাদিস বর্ণিত হয়নি। দুই, অবৈধ তাবিজ কবজ চালু হওয়ার পর বন্ধ করতে দ্বিতীয় মতটি বড় সহায়ক। তিন, কোরআন দ্বারা তাবিজ কবজ করা হলে যে ব্যক্তি তা ঝোলায় সে পেশাব পায়খানা সহ অন্য নাপাক স্থানে তা বহন করার ফলে কোরআনের অবমাননা করে, অথচ কোরআনের অবমাননা করা হারাম। দ্বিতীয় প্রকার তাবিজ কবজ কোরআন ছাড়া অন্য কিছু মানুষ কোনো অঙ্গে ঝোলানো, যেমন দানা জাতীয় পুঁতি বা তাবিজ, হার, কড়ি, সুতা, জুতা, লোহা কাটা, শয়তান জিনদের নাম সমূহ, বিভিন্ন মন্ত্র, তন্ত্রমন্ত্র, এরূপ তাবিজ কবজ সম্পূর্ণ হারাম ও শিরক। কারণ এ ব্যক্তি নিজেকে আল্লাহ তাআলা তার নাম ও গুণাবলী এবং আয়াত ব্যতীত অন্যের সাথে নিজেকে সম্পৃক্ত করেছে। এই প্রসঙ্গে হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো তাবিজ কবজ ইত্যাদি লটকায় তাকে এই বস্তুর দিকে সদর্পণ করে দেওয়া হয়, অর্থাৎ যে যে যা লটকায় আল্লাহ তাআলার সে বস্তুর নিকটে সদর্পণ করে দেন। যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করত তার নিকট আশ্রয় নিয়ে নিজের সকল বিষয়ে তার দিকে সদর্পণ করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবে, সকল দূরত্ববর্তী বিষয়কে তার কাছে করে দিবেন এবং সহজ করে দিবেন। অপরদিকে যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে কোনো মাখলুক, তাবিজ, কবজ, ওষুধ ও কবরের সাথে সম্পর্ক রক্ষা করবে বা যোগাযোগ করবে, আল্লাহ তাআলা তাকে ওই বস্তুর দিকে সদর্পণ করে দিবেন যা তার থেকে কোনো কিছুকে বাধা দিতে পারবে না। এটা তার কোনো অপকার।
আচ্ছা, এই পর্যন্ত থাক, সময় যেহেতু কম। হ্যাঁ, আর বাকিটাও শুধু ওই সলিউশন আর কি, এটা আলোচনার মধ্যে এসে যাবে। তাই মূল কথাগুলো যাতে বাদ না পড়ে এই জন্য আমরা এই পর্যন্ত রাখি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা মা বা'দ। তো এই পর্বে দুইটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, একটা হলো ঝাড়ফুঁক আর একটা হলো তাবিজ। ঝাড়ফুঁকের ক্ষেত্রে এখানে শব্দগত কিছু ব্যাখ্যা করেছেন এবং মূল তার যে আসল বক্তব্য সেটা হলো যে এটা দুই প্রকার, যেটা মন্ত্র পড়ে ঝাড়ফুঁক দেওয়া হয় এটা হলো দুই প্রকার। প্রথম প্রকার হলো এই মন্ত্রের মধ্যে কোনো ধরনের গায়রুল্লাহ সাহায্য চাওয়ার মাধ্যমে যেটা শিরিক, এগুলো করা হয় না, সেখানে শুধু কোরআন পড়া হয় অথবা আল্লাহর আসমা ও সিফাত, যাতে এগুলোর কথা আল্লাহ কোরআনেও বলছেন যেগুলো দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাও সেগুলোই করা হয়। আর এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এটা করেছেন এবং তার অনুমতিও দিয়েছেন। আবু মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস সেখানে আসছে যে তোমরা আমার কাছে তোমাদের মন্ত্রগুলো পেশ করো, যেখানে কোনো ধরনের শিরক না থাকে, যেটার মধ্যে কোনো নিন্দা নাই। এবং সৈয়দ রাহিমাহুল্লাহ খোলাসা করে বলেছেন যে এই ধরনের ঝাড়ফুঁকে কোনো সমস্যা নাই, বা ঝাড়ফুঁকে শর্ত তিনটা আছে, এই তিনটা ফলো করলে কোনো সমস্যা নাই। একটা হলো যে এটা হতে হবে কালামুল্লাহ, মানে কি কোরআনের আয়াত দিয়ে, দুই নম্বর আসমা ও সিফাত দিয়ে, তিন নম্বর হলো এটা আরবি ভাষায় হতে হবে, আর যেটার অর্থ বোঝা যায় সুস্পষ্ট হতে হবে। তার মানে বোঝা গেল খালি আরবি ভাষা হলেই হবে না, এটা কথাগুলো সুস্পষ্ট হতে হবে। এই জন্য আরেক দল আলিম বলছেন যেটা আওয়াজ করে পড়তে হবে, বিশেষ করে যাদের মন্ত্র সম্পর্কে সন্দেহ থাকে তারা যেন জোরে জোরে সজোরে পড়ে, এবং যারা সামনে থাকবে তারাও যেন বোঝার মতো যোগ্যতা থাকে যেখানে কোনো গায়রুল্লাহর সাহায্য চাওয়া হচ্ছে কি হচ্ছে না। এর উপর তার পদ্ধতিতে বলছেন এটা ফু দেওয়া হতে পারে এবং পানিতে ফু দিয়ে এটা পান করানো যেতে পারে। যেমন হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি নিয়েছেন, বোথান এটা একটা উপত্যকা, এবং সেখানে একটা পাত্রের মধ্যে নিয়েছেন, তারপর এখানে ফু দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানীয় এখানে ঢেলেছেন এবং এটাকে তার উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢেলে দিয়েছেন। তো এগুলো হতে পারে কোনোটা পান করার জন্য, কোনোটা হলো পানিটা তার উপর দিয়ে তাকে ঢেলে দিয়ে গোসল করানো হবে। এগুলো হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্বতঃসিদ্ধ। এবং আবু দাউদে হাদিস আসছে 3885 সিরিয়ালে এই হাদিসটা। দুই নম্বর প্রকার হলো ঝাড়ফুঁক হচ্ছে ঠিকই, কিন্তু এখানে গায়রুল্লাহর সাহায্য নেওয়া হচ্ছে। যেমন ওদের কাছে আর্তনাদ করা, ওদের আশ্রয় চাওয়া, তার উদাহরণ হচ্ছে জিনের নাম ধরে, অনেকে ভূতের নাম ধরে এগুলো করে, কেউ ফেরেশতাদের নাম ধরেও সাহায্য চায়, এটাও কিন্তু শিরিক। যেমন আমাদের সমাজে অনেক তাবিজে লেখা থাকে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, অথচ আজরাইল তো সাহাবী ফেরেশতার নামও না, উনি মালাকুল মউত। এখানে দুই ভুল হলো। আবার চায়ের খলিফার নামও লেখা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ এটা সম্পূর্ণ কি গায়রুল্লাহর সাহায্য চাওয়া, তো এটা সঠিক নয়, এটা হলো বড় শিরিক। অথবা আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় হয় যেটার অর্থ বোঝা যায় না, এখানেও সন্দেহ আছে যেখানে কুফরি এবং শিরিকই ঢুকে যেতে পারে।
অতএব এই এটাও নিষিদ্ধ। এরপরে আলোচনা হয়েছে তাবিজ নিয়ে। তাবিজ যে জিনিসই লটকানো হয় বুঝতে হবে, এটা দানা হোক, গোটা হোক, নেকড়া হোক, সুতা হোক, তারপরে বেল্ট হোক, তারপরে বালা হোক, রিং হোক, যা কিছু বর্তমানে এগুলোর তো শেষ নাই, রূপরেখার শেষ নেই। এই সবগুলো হলো তাবিজের ভিতরে শামিল। এটা আবার দুই ভাবে হয়, একটা হলো কোরআনের আয়াত এখানে পুরা থাকে, না তা কবজ, যেটা এখন কবজের কথা বলছেন, কোনোটা আবার কোরআনের আয়াত পুরে দেওয়া থাকে অথবা আল্লাহর আসমা ও সিফাত লেখা থাকে, আর শিফা দেওয়ার জন্য, শিফা পাওয়ার জন্য এটা করা হয়ে থাকে। এখানে আলিমদের দুইটা মত আছে। একটা মত জায়েজ হওয়ার কথা, এটা বলেছেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস এবং মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা থেকে যেটা বোঝা যায় এরকম প্রকাশ, তার কথার থেকে বহির্প্রকাশ ঘটে, জাফর আল বাকির, আহমদুল হাম্বলের এক বর্ণনা অনুযায়ী। এবং তারা ওই নিষেধের হাদিসটাকে নিয়েছেন তাইলে ওই ব্যাখ্যায় যে যেখানে এই মন্ত্রগুলো থাকে নিষিদ্ধ মন্ত্র, অতএব এখানে যেহেতু কোরআনের আয়াত আছে, আল্লাহর আসমা সিফাত আছে, তাইলে এখানে তারা এটাকে প্রযোজ্য বলে মনে করেন না। দ্বিতীয় মত হলো যে না, নিষেধ। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইবনে আব্বাস, হুযাইফা, উকবা ইবনে আমির, ইবনে উকাইম অথবা আকিম, তারপরে আরো এক তাবিদের বড় এক জামাত বলেছেন, তাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদের শিষ্যগণ আছেন। এখানে ওই আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ দুইটা মত আছে। তাহলে আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর মত দুই দিকে আছে, দুইটা দুই দিকে, এবং এটাকেই গ্রহণ করেছেন অনেকেই তার অনুসারীদের মধ্যে, হাম্বলি মাযহাবের অনুসারী। তার মধ্যে ইবনে তাইমিয়া এসে গেছেন, ইবনুল কাইয়িম থাকবেনই, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আসেনি, এবং বলছেন যে এটার উপরেই বড় পরবর্তীরা দৃঢ় মত ব্যক্ত করেছে। পরবর্তীদের মধ্যে এই যে শেষে আসতে আসতে বিন বাজ রাহিমাহুল্লাহর উস্তাদ ইব্রাহিম, মোহাম্মদ বিন ইব্রাহিম, আব্দুল লতিফ মুফতি আম, শেখ মোহাম্মদ সালেহ হুসাইন উস্তাদ আব্দুর রহমান বিন নাসির সাদি সহ এখনকার যারা প্রসিদ্ধ আলিম উলামা বিন বাজ, বিন উসাইমিন, সালেহ ফৌজান, আল্লামা আলবানী, এরা সবাই কি এটার উপর মানে দৃঢ় মত দিয়েছেন। কেননা এইটাই হলো যুগের চাহিদা অনুযায়ী এটাকে প্রাধান্য দেওয়াও খুব জরুরি, আর দলিলের ভিত্তিতেও ওনারা দেখছেন যে এটা শক্তিশালী। আগ থেকেই মানুষ যেভাবে আশ্রয় নিচ্ছে, গায়রুল্লাহর আশ্রয় নিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক বকি যুগের আশ্রয় নিয়ে তাবিজ তোমারকে জোড়াতালিতে জায়েজ করতেছে, সেই জন্য ওনারা বলছেন যে এটাই শক্তিশালী বলতে হবে। কেননা তাবিজ তোমার এর ভিতরে একজনে দাবি করলো যে কোরআন, এরপরে দেখা গেল যে অন্য কিছু ঢুকাই দিছে, এটা দেখতে যাবে কে? তো সেই জন্য এই পথটা বন্ধ করা, এটাকে বলে সাদ্দু জারায়া, যেই পথ বন্ধ রাখলে শিরিক এবং বেদাতটা প্রতিহত হবে, সেটাকে প্রাধান্য দিতে হয়। তো এই জন্যই ওনারা এটার উপর জোর দিয়েছেন এবং তারা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস আসছে এটাকে দলিল গ্রহণ করেছেন হাদিস থেকে। যে আল্লাহ নবী সাহেব বলছেন যে ঝাড় ফুঁক হোক আর তাবিজ তোমার হোক আর তিওয়ালা যেটা হলো ভালোবাসা সৃষ্টির জন্য হোক, এই সবগুলোই হলো শিরিক।
এরপরে তিওয়ালা যে শব্দ আসছে তার ব্যাখ্যা করছেন, এটা হলো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য যেটা করা হয়, তো এটাও জায়েজ নেই। আর আমাদের লোকজন এখন অবৈধ সম্পর্ক যাতে সৃষ্টি হয় দুইজনের মধ্যে সেটাও করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এগুলো হলো জাদুর মধ্যে পড়ে যায়, যেমন ভালোবাসা সৃষ্টি করা, ঠিক ভাঙ্গন সৃষ্টি করা, মানুষকে অসুস্থ করা, সংসার ভেঙে দেওয়া, এগুলো শেষ পর্যন্ত কি জাদুতেও পড়ে যায়। জাদু তো কোরআনে বলা আছে, ওমা কাফারু সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহর, যে এটাকে আল্লাহ জাদু আখ্যা দিয়েছে। এরপরে বলছেন যে এই তিনটা কারণে এই কথাটাই শক্তিশালী। একটা হলো যে নিষেধের মধ্যে পড়ে যায়, ব্যাপক নিষেধের মধ্যে পড়ে যায়, যে এই নিষেধ থেকে আলাদা করার বৈধতার আর কোনো দলিল হাদিস কোরআনে নাই। দুই নম্বর হলো এই যে সাদ্দু জারিয়া, অবৈধ জিনিসের দরজা খোলা যাতে না হয়, দরজা যাতে সুগম না থাকে, এই জন্য এটা দরজা বন্ধ করতে গেলেও যে জিনিস অবৈধ সেই জিনিস এর প্রতি মানুষ যাতে পা বাড়াইতে না পারে, সেই জন্য ওই মূল নীতির দিকে লক্ষ্য রাখতে গেলেও এটা নিষেধের বিষয়টাকে প্রাধান্য দিতে হয়। তিন নম্বর হলো যে যে ব্যক্তি কোরআনের কোনো কিছু ঝুলালো, তো সেটাকে সে কি করবে, এটার অপমানও করতে হতে পারে। যেমন টয়লেটে যাবে, অপবিত্র অবস্থায় থাকবে, তো এমত অবস্থায় এটা কোরআনের অপমান হলো, এই অপমান কশ্চিনকালেও গ্রহণযোগ্য নয়। এই মত এইভাবে তিনটার প্রাধান্যের কারণ উল্লেখ করেছেন ফাতহুল মাজিদ কিতাব তাওহীদের ব্যাখ্যা গ্রন্থ 136 পৃষ্ঠায়। আর হাদিসটা ছিল মুসনাদ আহমদ, আবু দাউদ এবং ইবনে মাজাহ এবং মুস্তাদরাক হাকিমে, যে ব্যক্তি তাবিজ ধারণ করলো এবং যে ব্যক্তি ভালোবাসা সৃষ্টির জন্য কোনো কিছু ব্যবহার করলো এবং যে ব্যক্তি ঝাড়ফুঁক করলো, এটা সব শিরিক। এটা এই চারটা কিতাবের মধ্যে আসছে, আহমদ, মুসনাদ আহমদ, ইবনে হাম্বল, আবু দাউদ, ইবনে মাজাহ এবং মুস্তাদরাকে হাকিম। অতএব আমরা দলিলও পেয়ে গেলাম, হাদিসের দলিল। তারপরে বলছেন যে যেগুলো লটকানো হয় কোরআন ছাড়া, যেমন দানা, হাড় হাড্ডি এবং বিভিন্ন ধরনের সুতা, তাগা, এমনকি জুতা, স্যান্ডেল, লোহা, লাক্কড়, এগুলো সব হয়। বিধর্মীরা হরিণের মাথা রাখে, ঘোড়ার হাড্ডি রাখে, শিং রাখে, এবং সেই সাথে বলছেন জিনের কিছু প্রতিচ্ছবি, কিছু মন্ত্র আমাদের সমাজে যেগুলো বলা হয় যে আসহাবে কাহাফের নাম, এগুলো সব এর ভিতরে শামিল। কোনোটা আছে অপরিচিত, কিন্তু এগুলো দেখা যায় জিনের নাম। তো জিনের নাম এখানে রাখার মানে হলো তারা ওই জিনকে দিয়ে সাহায্য চাচ্ছে। তো যেই জিনকে সাহায্য চাওয়ার জন্য ব্যবহার করা হয় বা জিন নিজে সাহায্য করে, এরা কোনোদিন ভালো কাজে সহযোগিতা করে না, এরা হলো শিরিকের কাজে সহযোগিতা করে। এই জন্য বলছেন যে এটা হলো শিরিক। কেননা যে ব্যক্তি গায়রুল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে গেল, তার আসমা ও সিফাত ছাড়া, কোরআনের আয়াত ছাড়া অন্য জিনিসের সাথে সম্পৃক্ত হলো, সে শিরিকে লিপ্ত হলো। এটার হাদিস কোনটা? মান তাআল্লাকা শাইআন ওয়াকিলা ইলাইহি, যে ব্যক্তি কোনো জিনিসের প্রতি ভরসা করলো তাকে তার প্রতি ন্যস্ত করা হবে। এটা মুসনাদ আহমদ এবং সুনান তিরমিজিতে আসছে। অত এর অর্থ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই জিনিসের প্রতি ন্যস্ত করবেন যেই জিনিসকে সে ধারণ করলো, মানে লটকালো।
অতএব আল্লাহ এর সাথে যে ব্যক্তি সম্পৃক্ত হলো, আল্লাহর প্রতি আশ্রয় নিল, আল্লাহর দিকে তার সকল কাজকে ন্যস্ত করলো, আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন এবং মহান রব্বুল আলামিন তার সকল দূরত্বকে কাছে এনে দিবেন, মানে যে জিনিসগুলো তার হাতের নাগালের বাইরে সেগুলোকে তার আয়ত্তে এনে দিবেন এবং সকল কঠিনকে আল্লাহ তার জন্য সহজ করে দিবেন। এর বিপরীতে যে গায়রুল্লাহর সাথে সম্পৃক্ত হলো, মাখলুক হোক অথবা তাবিজ তোমার হোক, ঔষধপত্র হোক, কবর হোক, ঔষধপত্র বলতে যেটা অবৈধ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই জিনিসের প্রতি ন্যস্ত করবেন যেটা তার কোনো উপকারে আসবে না, কেননা এরা তার কোনো ক্ষতি এবং তার কোনো উপকার সাধনের ক্ষমতা রাখে না। অতএব তার আকীদা এবং তার আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মানুষকে অপমানও করবেন। এই জন্য শেষে উনি উপদেশ দিয়েছেন, এটা আপনারা দেখে নিয়েন, যে প্রত্যেকটা মুসলিমের উচিত হলো নিজের আকীদা বিশ্বাস যে জিনিসের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয় সেটার প্রতি যত্নশীল হওয়া, সেটাকে সংরক্ষিত করা। এমন হোক, এমন বেদাতি, এমন কোন সেই কবিরাজ এদের দিকে না যাওয়া, যারা রোগের চিকিৎসার নাম করে তারা শেষ পর্যন্ত মানুষের কি করে অন্তরকে, আকীদাকে তারা রোগাক্রান্ত করে ফেলবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করার মাধ্যমেই তিনি বলছেন যে এই জিনিসগুলো থেকে মানুষ বিরত থাকতে পারে। আর কিছু মানুষ আছে যে সে তার নিজের জন্য নিজে এগুলো লটকায়, অথচ তার কোনো অসুখও নেই যেগুলো ধরতে সইতে পাওয়া যায়, নিজেই মানে আগ থেকেই সতর্কতা অবলম্বনের জন্য একটা মানে ধারণা করেই সেগুলো করে। এটার মাধ্যমে সে আরো ক্ষতিগ্রস্ত হয়, তার মনের ভিতরে ভয় থাকে যে চোখ লাগলো কিনা, কেউ হিংসা করলো কিনা, এইগুলো করে গাড়ির মধ্যে কিছু লাগায়, তার প্রাণীর মধ্যে লাগায়, তার ঘরের দরজায় লাগায়, দোকানে লাগায়। এগুলো সব হলো আকীদা দুর্বল করার উপায় এবং এর মাধ্যমে আল্লাহর উপর ভরসাও দুর্বল হয়ে যায়। আর যেটা হলো আকীদার দুর্বলতা, এটাই হলো প্রকৃত রোগ। উনি বলছেন যে যেই রোগে মানে এগুলো ব্যবহার করতেছে এর চেয়ে বড় রোগ হলো আকীদা যদি রোগাক্রান্ত হয়ে যায়, এটার চিকিৎসা দরকার। সেটা কিভাবে হবে? আল্লাহর তাওহীদকে জানবে, সঠিক আকীদাকে মানুষ চর্চা করবে, তাহলে পরে এই বিপদ থেকে আমরা আমাদেরকে এই জাদু, ঝাড়ফুঁক আর জাদুটুনা এগুলো থেকে বাঁচার জন্য যে তাবিজ তোমার আর ঝাড়ফুঁকের নাম দিয়ে যত শিরিক সমাজে হচ্ছে, এগুলো থেকে সবাইকে রক্ষা করেন। এবং তার যে প্রকৃত বিকল্প যেটা আল্লাহর উপর ভরসা করা একটা, দুই নম্বর হলো যদি ঝাড়ফুঁকের আশ্রয় নিতে হয়, যেগুলো বলা আছে এখানে কোরআন এবং আল্লাহর আসমা ও সিফাত আরবি ভাষায় সহিহ সুন্নাহ মোতাবেক বিশুদ্ধ পন্থায় যেগুলো আছে সেগুলি ব্যবহার করতে হবে। আর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, দান খয়রাত করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে বিপদ আপদ দূর করে দিবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। তাহলেও আমাদেরকে এই শিরিক বা বেদাতের পথে পা বাড়াইতে হবে না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।